ছাত্র জনতাকে কুপিয়ে আহত করার সঙ্গে জড়িত ছাত্রলীগ নেতা জুলাই গণ অভ্যুত্থানে আহত হিসেবে ইনলিস্ট হয়েছে। সে দুই লাখ টাকা এককালীন এবং মাসিক ভাতা গ্রহণ করছে। এরকম একটি ফেসবুক পোস্ট আমাদের কাছে এসেছে এবং এই পোস্টের বিস্তারিত আমরা দিলাম এখানে, আপনারা দেখবেন। আমরা আসলে খুবই মর্মাহত এ ধরনের ব্যবস্থাপনায়। জুলাই ফাউন্ডেশনের অর্থগুলো এই জন্য এই জন্য বরাদ্দ না, যেখানে আমাদের আহতদের চিকিৎসা ব্যাহত হচ্ছে, তারা সঠিক চিকিৎসা পাচ্ছে না, তারা মিছিল করছে, বিক্ষোভ করছে সত্যিকারের আহতরা। সেখানে ছাত্রলীগ নেতা আহত পরিচয়ে এসে ভাতা নেবে, এককালীন টাকা নেবে, আর এগুলো আমাদেরকে সহ্য করতে হবে। জুলাই ফাউন্ডেশনের যারা দায়িত্ব আছেন তাদেরকে জিজ্ঞাসা, আপনাদের কাজ জাস্ট প্রশ্নবিদ্ধ হলো এবং আপনারা যে সঠিক কাজ করছেন না তার প্রমাণ আমরা পেলাম। জুলাই গণ অভ্যুত্থানের পরে অনেক বড় ভাই, দাতা, শুভাকাঙ্ক্ষী এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে অর্থায়ন করেছেন। আমি আজকে একটা কথা বলবো, ওনারা যেই পরিমাণ অর্থায়ন করেছেন সেই পরিমাণ অর্থ সত্যিকার অর্থে যদি আহতদের কাজে লাগতো তাহলে আহতদের আর্তনাদ এভাবে শুনতে হতো না। যে রাজনৈতিক প্রোগ্রামগুলো করা হয়েছে জনগণের অর্থ ব্যয় করে, আমাদের শুভাকাঙ্ক্ষী বড় ভাই যারা জুলাই গণ অভ্যুত্থানকে ভালোবাসেন, ভালোবেসে অর্থ দিয়েছেন, সেগুলো দিয়ে যেই রাজনৈতিক সভা সেমিনারগুলো করা হয়েছে এগুলো আহতদের পেছনে ব্যয় করলে আজকে তাদের আর্তনাদ শুনতে হতো না। দেখেন, রাস্তায় আহতদের পরিবার অথবা নিহতের পরিবার এসে বিক্ষোভ করে, মিছিল করে। আসলে এইটা আমাদের করতে হতো না যদি সত্যিকার অর্থেই এই জুলাই গণ অভ্যুত্থানকে রাজনৈতিক অভিলাষ হিসেবে ব্যবহার করা না হতো। যখন ফোকাসটা সরে গেছে যে গণ অভ্যুত্থানে, গণ অভ্যুত্থান তো সবার গণ অভ্যুত্থান, আমি আহত হয়েছি, আমাদের ভাইয়েরা আহত হয়েছে, সবার আহত হয়েছে। তো এই গণ অভ্যুত্থানকে পুঁজি করে যে রাজনৈতিক কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোর কারণে এমন একটা অবস্থা হয়েছিল, যেমন ত্রাণ কার্যক্রমের সময় আমি যখন বলেছিলাম ত্রাণের কিছু চাল দেন, আমাদের রান্না বন্ধ আছে আমাদের বন্যার্তদের কিচেনে, তখন আমাদেরকে বলা হয়েছিল আপনারা কি আমাদের সঙ্গে রাজনীতি করবেন, তাহলে চাল দিব। জনগণ দিল টাকা, সেই টাকা দিয়ে চাল শর্ট পড়ছে, আমরা একটু বললাম, আমাদেরকে রাজনীতি করার শর্ত দিচ্ছে। তো এইটা এইসব বিবেচনায় আজকে আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে, আওয়ামী লীগকে সাথে করে নিয়ে তাদেরকে ভাতা দেওয়া হচ্ছে, তাদেরকে আহত হিসেবে দেখানো হচ্ছে। এখন সত্যিকারের আহত কে? আমি আহত নাকি এই যে ছেলেটা যে ছাত্র জনতাকে কোপালো, ছাত্রলীগ নেতা, সে আহত? এটা প্রশ্ন রাখছি আজকে। মুক্তিযুদ্ধকে পুঁজি করে যেরকম আওয়ামী লীগ রাজনৈতিক প্রক্রিয়া বিভিন্ন আঞ্জাম করেছে, মানুষকে ট্যাগিং করেছে, আজকে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে সেম একই ঘটনাটা ঘটছে।
জুলাই গণ অভ্যুত্থানকে রাজনীতিকরণ করার ফলে যারা যারা এই রাজনীতির পক্ষে আছে তারা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে, আর যারা এই রাজনীতির সঙ্গে নাই তারা জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে। তাহলে আমরা কি আসলে জুলাই গণ অভ্যুত্থানের বিপক্ষে ছিলাম, নাকি আমরা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি আর নিপীড়নের শিকার হয়েছি, আহত হয়েছে, আমরা ভাইদের নিহত হয়েছে? এইগুলো সেম একইভাবে একইভাবে এটা একটা আওয়ামী মেশিন যেরকম রাজাকারকে আওয়ামী লীগ থেকে রাজাকার থেকে আওয়ামী লীগ বানিয়েছে, সেরকমভাবে জুলাই স্পিরিটের যে মেশিন, এই মেশিনটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তাদেরকে আজকে আহত যোদ্ধা বানিয়ে দিচ্ছে, হ্যাঁ, নিহতর পরিবার বানিয়ে দিচ্ছে। এগুলো চলছে। আমরা চাই একটা সুন্দর ব্যবস্থাপনা। যেই পরিমাণ অর্থ এই জুলাই গণ অভ্যুত্থানে ডোনেশন এসেছে, সেটা যদি সত্যিকার অর্থেই নাগরিকদের জন্য ব্যবহৃত হতো, আহতদের জন্য ব্যবহৃত হতো, তাহলে এই কান্না আর থাকতো না। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, সরকার দশটা রুগীকেও দেখাতে পারবে না যাদের শরীর থেকে স্প্লিন্টারগুলো বের করেছে। তারা বলে স্প্লিন্টার শরীরে থাকলে নাকি কোনো সমস্যা হয় না। তাহলে আমি যে স্প্লিন্টার আমার শরীর থেকে বের করেছি, তাহলে কি আমি ভুল করেছি? আমাদের যে কয়জন সহযোদ্ধা স্প্লিন্টার বিদ্ধ হয়েছিল ছড়াগুলিতে, তাদের সবার স্প্লিন্টার আমরা ইসলামী ব্যাংক হাসপাতাল থেকে বের করেছি। আমরা কি তাহলে ভুল করেছি নাকি? এগুলো সরকারি হাসপাতালে সরকারি তত্ত্বাবধানে গেলেই এড়িয়ে যায়, এড়িয়ে যায়। তারা এগুলো করতে চায় না, শুধু বলে এগুলো শরীরে থাকলে কোনো সমস্যা হয় না। স্প্লিন্টার যে কয়দিন আমার শরীরের ভিতরে ছিল, সে কয়দিন আমি দেখেছি কতটুকু জ্বালা পোড়া করে, চুলকায়, যন্ত্রণা করে। এটা বের করার পরে আমি কতটা কমফোর্ট ফিল করি এটা আমি জানি। জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে ভুল ভাল বুঝিয়ে বলা হচ্ছে স্প্লিন্টার শরীর থেকে বের না করলেই ভালো, বের করতে গেলে রগ ছিঁড়ে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, এইগুলো এড়িয়ে যাচ্ছে। অথচ এইভাবে টাকাগুলো শয়তানরা নিয়ে যাচ্ছে। যারা এগুলো দিচ্ছে তারাও একটা শয়তান, এবং যারা নিচ্ছে তারাও শয়তান। আমরা এগুলো তীব্র নিন্দা জানাই।